আচ্ছা, এই। আবার আবার।
Pori Moni র মেয়েকে নিয়ে খেলতে ব্যস্ত শেখ সাদী। চলছে Pori Moni এবং শেখ সাদির প্রেমের গুঞ্জন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
রেডি? হ্যাঁ।
সম্প্রতি শেখ সাদী এবং Pori Moni র প্রেমের গুঞ্জন বেশ জোরালো। অনেকেই মনে করছেন তারা হয়তো গোপনে গোপনে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, কারণ প্রায়শই এখন তাকে শেখ সাদির সঙ্গে দেখা যায়। এমনকি Pori Moni র দুই বাচ্চার সঙ্গেও বেশ ঘনিষ্ঠ সম্পর্কেও রয়েছে শেখ সাদির। তাদের দুজনের সঙ্গে বেশ খেলতেও দেখা যায় তাকে। এমনই একটি ভিডিও শেখ সাদী নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে নিয়েছেন Pori Moni র মেয়ের সঙ্গে। সেখানে ছোট্ট প্রিয়মকে শেখ সাদির সঙ্গে বেশ মজা করে খেলতে দেখা যায়। দেখে বোঝাই যাচ্ছিল তাদের দুজনের বন্ডিংটা কতটা গভীর। ভিডিওটি সামনে আসতেই আবারও Pori Moni এবং শেখ সাদির প্রেমের গুঞ্জনটা জোরালো হয়েছে। কেউ তো তাকে কমেন্ট করে এটাও বলেছেন Pori Moni র পাশে থেকো। আবার অনেকেই প্রিয়মকে বেশ ভালোবাসা দিয়েছেন। Pori Moni এবং শেখ সাদির দুজনের কেউই তাদের প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খোলেননি, এমনকি প্রশ্ন করলেও সরাসরি সেটার জবাব কখনোই দেন না। মাত্র কয়দিন আগে Pori Moni র ওপর মামলাও হয়েছিল। সেই মামলা থেকেও Pori Moni কে বাঁচিয়ে জামিন করিয়েছিলেন শেখ সাদী, যার কারণে কানাঘুষো শোনা যাচ্ছে হয়তোবা তলে তলে তারা প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। এই জন্যই এখন প্রায়শই তাদের দুজনকে একসঙ্গে দেখা যায়। এমনকি রাজ্য প্রিয়মকেও বেশ ভালোবাসে শেখ সাদী। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনাদের কি মনে হয়, সত্যিই কি Pori Moni আবারও প্রেমের সম্পর্কে জড়িয়েছেন? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।